আজ আবার চলে এসেছি হ্যাশট্যাগ আমরা সকলের টপিক নিয়ে। আমার কয়েকদিন বেশ টপিক নিয়ে বলতে আসা হয়নি। আসলে না অনেক সময় কথা খুঁজে পাই না, কি বলবো, অনেক কথা মনের মধ্যে ভিড় করে, কিন্তু কথা বলতে গেলে মনে হয় এই কথাগুলো বলা ঠিক হবে না, এই কথাগুলো বোকা বোকা এরকম মনে হয় বলে আর বলি না। তো যাই হোক, আজকে আবার চলে এলাম হ্যাশট্যাগ আমরা সকলের টপিক নিয়ে। আজকে টপিক দিয়েছেন জেবাদি, মানে জেবা হাসান। জেবাদি মানেই ভীষণ একটা, জেবাদির একটা মানে ইমেজ এমন আমাদের কাছে যে মানে কি বলবো, জেবাদিকে আমরা খুব ভালোবাসি, ভীষণ একটা পিওর মানুষ মনে হয়। তো যাই হোক, জেবাদি আজকে টপিক দিয়েছেন যে জীবনে চলার পথটা সহজ আর সহজ করে রাখা যায়। আচ্ছা, আমি ঠিকঠাক বলতে পারছি না হয়তো, যাই হোক বিষয়টা এরকমই, জীবনে চলার পথটা সহজ করে রাখা যায়, কিন্তু আমরা বেশি বুদ্ধি খাটিয়ে জটিল করে ফেলি বলে তাই আমাদের জীবনটা জটিল হয়ে যায়, এরকমই বিষয়টা। তো আজকে টপিকটা নিয়ে বলতে গিয়ে বলবো যে হ্যাঁ, সত্যি কথা জেবাদি, তুমি জীবনটাকে খুব অন্যরকমভাবে দেখো, তোমার কথাবার্তায় বোঝা যায়, মানে তোমার কমেন্টে, তুমি তো আমাদের মতো ভিডিও করো না, কিন্তু তোমার কমেন্টে বোঝা যায় তুমি জীবনটাকে সুন্দর করে দেখো, দেখতে জানো বা জীবনকে ভালোবাসো। তো জীবনকে ভালোবাসা দরকার, না হলে আর কি নিয়ে বাঁচবো, তাই না? সত্যি কথা। আর আমরা অনেক সময় জীবনকে জটিল করে তুলি, খুব সহজ করে যেভাবে জীবন কাটিয়ে দেওয়া যায় সেভাবে আমরা চলি না, যার জন্য আমরা মানে কি বলবো অনেক সাফার করি, অনেক কিছুতে আমরা সাফার করি যে আমরা অনেক সময় আমাদের মনে অনেক ক্ষোভ তৈরি হয়, অনেক দুঃখ, অনেক হতাশা আসে মনে যে কেন আমার সঙ্গে এরকম হলো, কেন আমি, আমার তো এই যোগ্যতা, আমার তো এই, তাহলে আমার জন্যে আমার সঙ্গে কেন এরকম। তো এরকম ভাবি বলে আমাদের জীবনটা জটিল হয়ে যায়। জীবন যেমন আসে তেমন করে গ্রহণ করাটাই আমার মনে হয় সবথেকে ভালো। যদি আমি নিজের ক্ষেত্রে বলবো, আমিও পারি না, অনেক সময় জীবনকে আমি জটিল করে ফেলি, অনেক অনেক এমন পরিস্থিতি তৈরি করি যার জন্য আমিই দায়ী থাকি, আমি বুঝতে পারি। তো হ্যাঁ, সেটাই আর কি বলবো যে প্রত্যেকটা মানুষের একটু সহজ সরলভাবে জীবনটাকে ভাবা উচিত। হ্যাঁ, যা সামনে আসছে সেটা মোকাবিলা করতে হবে। হ্যাঁ, হতে পারে আমার হয়তো পরিস্থিতি এখন খুব খারাপ যাচ্ছে, আমার সঙ্গে কেউ সহযোগিতা করছে না, এবং এই সহযোগিতা না পাওয়ার কারণটাও কিন্তু ভেবে দেখলে দেখবো যে তার জন্য আমিই দায়ী। কেউ যখন আমাকে সহযোগিতা করছে না, কেউ যখন আমার সঙ্গে খারাপ আচরণ করছে, খুব ভেবে দেখতে গেলে তার গভীরে কিছু কারণ আছে, এবং আমি যদি নিজেকে ঠিক রাখতে পারি তাহলে কিন্তু দেখবো যে জীবনটা সহজ হয়ে যায়। তো এরকম পরিস্থিতি অনেক ছোটোবেলা থেকে অনেক এসছে, অনেক খারাপ পরিস্থিতি এসছে এবং সেটাকে মোকাবিলা করতে জানতাম না আগে, সেইভাবে ভাবিনি। তো এই হ্যাশট্যাগ আমরা সকলেতে এসে সবার মতাদর্শ, সবার জীবন দর্শন দেখে এখন বুঝতে পারি যে জীবনটাকে সহজ করে নেওয়া সহজ, যদি আমরা সহজভাবে ভাবি, আমরা যেটা সামনে আসে সেটাকে অ্যাকসেপ্ট করবো, এই মানসিকতা নিয়ে চলতে পারলে তাহলে কিন্তু আমাদের জীবন জটিল হয় না। আমাদের জীবনকে আমরা নিজেরাই জটিল করে তুলি। পরিস্থিতির শিকার আমরা বলি নিজেদেরকে, কিন্তু পরিস্থিতিটা তৈরি হয় যখন সেটাকে মোকাবিলা করা, তার জন্যে সেই দৃষ্টিভঙ্গিটা রাখা যে এই পরিস্থিতি আমার সঙ্গে সামনে এসছে মানে তার কিছু উদ্দেশ্য আছে। সমস্ত ঘটনা, সমস্ত খারাপ খারাপ পরিস্থিতি আমাদেরকে কিছু শিখিয়ে যায়। এটা তো বলাই হয় যে হয় কোনো কিছুই ফেলিওর নয়, হয় তুমি সেখান থেকে কিছু শিক্ষা নেবে কিংবা তুমি জিতে যাবে, এইটাই আর কি। তো আমি জিতে যদি না যাই, যদি আমি হেরে যাই, তার মানে সেখান থেকে আমি কিছু শিক্ষা পেলাম, এইটাই আমার মনে হয়। তো জীবনকে সেইভাবেই এখন দেখতে শিখেছি। যদিও বলবো না যে একদম পুরোপুরি ভাবে পারি, যে সবটাই আমি আমার নিয়ন্ত্রণে রাখতে পারি, এরকম নয়। অনেক সময় এরকম হয় যে হতাশা এসে গ্রাস করে। তো সেই হতাশার থেকে পরিত্রাণ পাওয়ার জন্যে <clears throat> তখন আমরা অন্য অন্য রকম রাস্তা দেখি, যেগুলো সহজ পথ সেগুলোকে অ্যাভয়েড করে যাই। তো নিজের জীবনের উদাহরণ দিয়ে বলতে গেলে বলবো যে, মানে বলতে গেলে অনেক কথা আসে যেগুলো হয়তো ইউটিউবে এইভাবে সবার সামনে বলা যায় না। তো আমি এখনকার পরিস্থিতিতে আমি অনেকটা কী বলবো যে এই যে আমি কদিন ধরে ভিডিও দিতে পারছি না, তার কিছুটা কারণও ওইটাই আর কি, যে আমি নিজের মানে পরিবেশ পরিস্থিতিতে নিয়ে কিছুটা ঘেটে রয়েছি আর কি, যার জন্য আমি খুব একটা ভিডিও দিতে পারছি না। এমনকি কথা বলতেও আমার এক এক সময় অনীহা হয়, মানে অনেকক্ষণ যে কথা বলবো, আমি তো এমনিতেই বেশি কথা বলতে পারি না, আমার ভিডিও যারা এর আগে দেখেছে তারা জানে, তো আমি খুব বেশি কথা বলতে পারি না। কিন্তু অনেক সময় আমার কথা বলতে খুব অনীহা হয় যে হ্যাঁ এটা নিয়ে আর কি বলবো বা আর কি বলার আছে, এরকম ব্যাপারটা হয়, যার জন্য আমি ঠিক করতে পারি না, মানে সবসময় ভিডিও আনতে পারি না। যাই হোক, চেষ্টা করবো এরপর থেকে সমস্ত যা যা টপিক আসবে তাই নিয়ে যেটুকু আমার সামর্থ্য, যেটুকু আমার জ্ঞানের মধ্যে পড়ে তাই নিয়ে বলবো। গতকালের ভিডিওটা যেটা ছিল সেটা নিয়েও আমার খুব বলার ইচ্ছা ছিল, হাউসওয়াইফদেরকে যেটা আন্ডার রেটেড করা হয়, তো সেটা নিয়ে। তো সেটা নিয়ে বলতে গিয়েও আমি খুব একটা কিছু বলতে পারিনি, অনেক বলার ইচ্ছা ছিল যে। তো যাই হোক, আজকের ভিডিওটা নিয়ে এইটুকুই বললাম যে সবাই জীবনকে খুব সহজ সরলভাবে দেখলে যা সামনে আসে, মানে সত্তরে লাও সহজে, রবীন্দ্রনাথের ভাষায়।